আইনাল্লাযীনা লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ওই মানুষগুলো কোথায় যারা ঘরেও জিকির করতে, বাজারেও জিকির করতে। সুবহানাল্লাহ বলেন। যারা মসজিদেও জিকির করতে, ঘরেও জিকির করতে, তোমরা কোথায়? অফিসেও জিকির করতে, কর্মস্থলেও জিকির করতে, তোমরা কোথায়? পৃথিবীর কোনো ব্যস্ততা যাদেরকে জিকির থেকে ফেরাতে পারতো না, তোমরা কোথায়? সুবহানাল্লাহ। এবারও কিছু মানুষ দাঁড়াবে, ওয়া কালিল অহুম কালিল, এরাও অল্প হবে। রব এদেরকেও বলবেন যাও সোজা জান্নাতে চলে যাও, বিনা হিসাবে জান্নাতে চলে যাও। আল্লাহ কোন রকম এদের মধ্যে শুমার করে দেন আল্লাহ। এবার রব বলবেন আইনাল মুতাহাব্বান ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে আমার জন্য ভালোবাসতে। এটা তো মনে হয় একটু সহজ, কয় না? হ্যাঁ, এটা তো একটু সহজ না? হ্যাঁ, এই লক্ষ্মীপুরে আমি দু চারজন মানুষের ভালোবাসায় আসি, সুবহানাল্লাহ। তার মধ্যে আজিজ ইসমাইল সাহেব একজন, আরো আছে, আরো আছে। এই লোকটার ভালোবাসায় আমি আসি। কিছু মানুষ আছে আমাকে কি করে, আইনাল মুতাহাব্বানি ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে আমার জন্য ভালোবাসতে। এবারও ইয়াকুমুন, কিছু মানুষ দাঁড়াবে, ওই দিক থেকে একজন দাঁড়াবে, ওই জি আমি আছি। কাকে ভালোবাসতে? হযরত মাদানীকে ভালোবাসতাম, সুবহানাল্লাহ, হারুন সাহেব হুজুরকে ভালোবাসতাম। আমার মনে হয় হাসরের ময়দানে উঠলে দেখা হবে, যদি জিজ্ঞেস করি হারুন সাহেবকে কারা ভালোবাসতা, এক নম্বর তালিকায় থাকবো আমি। আপনারা তো ভালোবাসেন না কি? আইনাল মুতাহাব্বানি ফিল্লাহ, আইনাল মুতাহাব্বানি ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতে। আমরা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসি, বলেন কার জন্য ভালোবাসি বলেন? আল্লাহর জন্য ভালোবাসি। আইনাল মুতাহাব্বানি ফিল্লাহ, যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতে, তোমরা উঠো। এবার কিছু মানুষ দাঁড়াবে, সাইফুল ভাই আল্লাহর জন্য ভালোবাসি, কি বলেন? শাকের ভাই আল্লাহর জন্য ভালোবাসি। আরেকজন কি নাম? নোমান, বলেন আল্লাহর জন্য ভালোবাসি, বলেন। মাহফুজ ভাই, মনির ভাই, কন না? আহ তাহলে আচ্ছা, আমরা একে অপরকে কেন ভালোবাসি বলেন? আইনাল মুতাহাব্বানি ফিল্লাহ, আইনাল মুতাহাব্বানি ফিল্লাহ, ওই মানুষগুলো কোথায় যাদেরকে আমি, যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতো। আল্লাহ তাআলা বলবেন তোমরাও বিনা হিসেবে চলে যাও।
তোমরাও বিনা হিসেবে চলো, যাও। ইস, কেমন হবে? হ্যাঁ, এবার বলবেন ওই মানুষগুলো কোথায় যাদেরকে কোরআনে কারীম রাতে ঘুমাতে দিত না, দিনে খেতে দিত না। আমার মুখলেস হইল এই দলের অন্তর্ভুক্ত। কোরআনে কারীম যাদেরকে রাতে ঘুমাতে দিত না, দিনে খেতে দিত না, সুবহানাল্লাহ বলো। কোরআন রাতে তাদেরকে কি ঘুমাতে দিত না, দিনে তাকে কি খেতে দিত না, দিনে খেতে দিত না। অর্থাৎ দিনে এরা রোজা রাখতো, রাতে এরা কিয়ামুল লাইল করতো। সুবহানাল্লাহ বলে। জিলহজ মাসের প্রথম 9 দিন, জিলহজ মাসের প্রথম 9 দিন প্রতিদিনের রোজা এক বছরের নেকির সমান, এক বছরের রোজার সমান। বলেন আমি রাখবো। কে কে রোজা তৈরি আছে? নিয়ত পাক্কা ইনশাআল্লাহ? শরীফ নিয়ত পাক্কা না? ভালো করে নিয়ত। আর কে দেখি, আর আন্দাজ হাত তুলেন না। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ? কিসের উপর নিয়ত? 9টা রোজা। কয়টা রোজা? জিলহজ মাসে 9টা রোজা। কয়টা রোজা? আবার বলেন, সবাই বলেন, জিলহজ মাসে 9টা রোজা। কয় তারিখ থেকে কয় তারিখ? 1 তারিখ থেকে 9 তারিখ। আমি রাখবো ইনশাআল্লাহ। পাক্কা রোজা। একদিন রোজা এক বছরের ইবাদতের সমান। প্রতিদিনের রোজা, প্রতিদিনের রোজা, প্রতিদিনের রোজা কাসানাতিন ওয়াহিদা, একদিনের রোজা এক বছরের রোজার সমান। যেতে যেতে আরাফার দিনের রোজা, অসাউমু ইয়াউমে আরাফা, আরাফার দিনের রোজা সানাতাইন, দু বছরের রোজার সমান। সানাতুন ফিল মাযিয়া ওয়া সানাতুন ফিল আতিয়া, অতীতের এক বছরের গুনাহ মাফ, সামনের এক বছরের গুনাহ মাফ। কবে রাখবেন? আজকে হলো জিলকাদার 1 তারিখ, এই চাঁদের শেষ হিসাবে হিসাবে রাখবেন, চোখে চোখে রাখবেন যেন ছুটে না যায়। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। খালুজি আসছেন, আহ কত দূর থেকে আসছে, ঢাকা থেকে আসছে। দেখ, আহ এই যে আমার তালই কত দূর থেকে আসছে, দত্তপাড়া। মনির ভাই রামগঞ্জ থেকে আসছে, এই তালই ধন্যপুর থেকে আসছে, গন্তব্যপুর থেকে আসছে, কত দূর দূর থেকে আসছে, ওই যে সোনাপুর থেকে আসছে। কি বলছি? এই অলিভাই নিয়ত করেন কিটা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা।
আর আরো জোয়ান নিয়ত করেন।
আমার নিয়ত নাই ইনশাআল্লাহর উপরে, ইনশাআল্লাহ না, রোজা রাখার উপরে ইনশাআল্লাহ। আমি কি বলছি? ইনশাআল্লাহ বলছি। শরীফ তুই নিয়ত কর, মাহফুজ আপনি নিয়ত করেন। মনে ভাই পারবেন না, আপনি শরীর খারাপ, সাইফুল ভাই নিয়ত কর, আর কে কারে ওমার নিয়ত করো। সব ওস্তাদ, সব ওস্তাদ নিয়ত পাক্কা, পুরো মাদ্রাসার সব ওস্তাদ নিয়ত করবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যদি বলতো একদিন রোজা রাখলে $1 লাখ দিবে, কেমন হইতো? রাখেন 1 লাখ টাকা দিবে তো কেমন হইতো? আর ধরো 1 লাখ টাকা, 10,000 টাকা দিবে তো কেমন হইতো? ধরো 10,000 টাকা, 1,000 টাকা দিবে তো কেমন হইতো? আচ্ছা 1,000 টাকা দিবে গেলে বাংলাদেশের মুসলমান কতজন রোজা রাখতো? আচ্ছা 500 টাকা দিবে বললে কতজন রোজা রাখতো? হ্যাঁ, একদিনে 500 টাকা কতজন রোজা রাখতো? তো 500 টাকা, 100 টাকা দিলে কতজন রোজা রাখতো? 100 টাকা দিলেও 1000, 1 কোটি মানুষ রোজা রাখতো। কথা কয় না। এক প্যাকেট ইফতারের জন্য 3 দিন খাওয়াই দেয় না জাতি। রাখবো তো ইনশাআল্লাহ, মা বোনরাও নিয়ত করেন ইনশাআল্লাহ। জিলহাজ মাসের প্রথম 9 দিন দিনে রোজা রাখবো, রাতে তাহাজ্জুদ পড়বো। যেহেতু রোজা রাখতে হলে সাহারি খেতে হবে, আর সাহারি খেতে হলে তাহাজ্জুদ পড়তে হবে ইনশাআল্লাহ। এই দিনগুলোতে রোজাও রাখবো, তেলাওয়াতও বেশি করবো, জিকিরও বেশি করবো। এই দিনগুলো যে কত দামি এটা মুসলমান জানেই না। বাস্তব না বাস্তব? গত বছর পর্যন্ত আমরা 8 দিন রাখতাম, হজের সফরে 8 দিন রাখতাম, শুধু আরাফার দিনটা রাখতাম না। মিনা রাখতে কষ্ট হয়, তারপরেও রাখছি। আরাফায় ইচ্ছা করেই রাখতাম না, কষ্ট বেশি হয় কিনা। কিন্তু এই রমজানে গত হজের সফরে আমাদের মুফতি নুরুল আমিন সাহেব হুজুর আমাদের সাথে রোজা রাখছেন, আমি রাখি নাই, হুজুর রাখছে। দেখলাম হুজুরের তেমন একটা কষ্ট হয় নাই, আমি সবও রাখছে, আপনিও রাখছেন। আমি এবার থেকে রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, শুকর গুজার বান্দা কি? আপনি বলবেন হুজুর নফল ইবাদতগুলো করতে কোন আয়াতে বলছে? দেখেন দেখেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু। এখানে ওয়াসারিউ, এই আয়াতে কারিমাগুলো যত রকমের আয়াত আছে সব হলো নফলের কথা। সুবহানাল্লাহ, হ্যাঁ আজীব না? ওই যে কি ওয়ামা তাফআলু মিন খাইরিন ইয়ালামুল্লাহ, ওয়ামা তাফআলু মিন খাইরিন ইয়ালামুল্লাহ। তোমরা যত কিছু করো, যত ভালো কিছু করো, আমি সব জানি। সুবহানাল্লাহ বলে। যদি ওসি সাহেব কোনো কনস্টেবলকে ডেকে বলে, তুমি যে এই ভালো কাজ করছো আমি কিন্তু জানি, এই কথা বললে ওই কনস্টেবল কি পরিমাণ খুশি হয়? সাচ্ছে, পদোন্নতির জন্য আর কিছু লাগতো না, সাচ্ছে। আরে সুবহানাল্লাহ কেন রে? বাস্তব না বাস্তব? হ্যাঁ। আচ্ছা, এই পয়েন্টটা প্রিন্সিপাল যদি, কলেজের প্রিন্সিপাল শুধু তার এক পিয়নকে বলে, তুমি যে অনেক কিছু করো কলেজের জন্য, আমার কিন্তু ধারণা আছে, শুধু এটা বললে ওই পিয়নের লেগে কি লাগে আর কি পরিমাণ খুশি হবে সে, বুঝে নাই কথা। হ্যাঁ, যেমন ধরেন পিয়নে বাড়তি একটা কাজ করছে, বাড়তি, কালকেও আমি পড়ছি, কালকে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাই নাওয়াল্লাহ মারখাদা তিনি বলেন, একজনের দুজন বাবুর্চি আছে। কি আছে? বাবুর্চি। বাবুর্চিদের জিম্মাদারি কি? পাকানো, পাকা দিয়ে চলে যাওয়া, এই বাবুর্চিদের জিম্মাদারি। দুজন বাবুর্চির মধ্যে দুজনের ডিউটি পুরা পুরো আদায় করে, লেকিন একজন বাবুর্চি বসকে খানা না খাওয়ায়া যায় না। বুঝেন না? খানা কিন্তু দেয়া কিন্তু বাবুর্চির কাজ না, বাবুর্চির কাজ হলো কি করা? পাক করে দেওয়া, কিন্তু দেওয়ার জিম্মাদারি হলো কার? অন্যদের। লেকিন এই বাবুর্চিটা খানা না খাওয়ায়া কিন্তু যায় না। প্রত্যেক দিন সে রান্না করার পর আবার <clears throat> খাওয়া পর্যন্ত অপেক্ষা করে, খাওয়া দাওয়া তারপরে যায়। এবার বলুন তো দেখি, এটা কি বাড়তি ডিউটি না মেইন ডিউটি? এবার এই মালিক কোন বাবুর্চির উপরে বেশি খুশি? সুবহানাল্লাহ বলেন। তাই রমজান মাসের 30 রোজা, এটা হলো ডিউটি। আর এই দিনের নাম 6 রোজা, শাওয়ালের 6 রোজা বাড়তি ডিউটি, জিলহজের 9 রোজা বাড়তি ডিউটি। কি ডিউটি? এবার মালিক কার উপরে বেশি খুশি হবে? সুবহানাল্লাহ।